আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যাপ লক কীভাবে খুলবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করবেন। বাট যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কিন্তু আপনাদের যে অ্যাপ লকগুলো আপনারা করে রেখেছেন সেগুলোকে কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন বা খুলতে পারবেন। এবার এটা কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। এবার ওপেন করার পর এখানে আপনাদের একটু অপশান থাকবে, সেটা হচ্ছে সিকিউরিটি সেটিংস। এবার এই সিকিউরিটি সেটিংসের কাছে আপনারা চলে যাবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে সিকিউরিটি সেটিংস যেটা রয়েছে ওই সিকিউরিটি সেটিংসে আমি ক্লিক করে দিচ্ছি। আমি আপনাদের সামনে এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে দেওয়া থাকবে বা সিকিউরিটি সেটিংস কিন্তু আপনাদের দেওয়া থাকতে পারে। এবারে এই জায়গাতে কিন্তু আপনাদের অনেকজনের কী দেওয়া থাকে, এখানে আপনাদের অ্যাপ লক বলে দেওয়া থাকতে পারে বা অনেকজনের এখানে আপনাদের অ্যাপ এনক্রিপশন বলে একটি অপশান কিন্তু থাকতে পারে। বা যাদের মোবাইলে রয়েছে তারা কিন্তু খুব সহজে পারবেন, আর যাদের নেই তারা কী করবেন, এখানে সিম্পলভাবে ব্যাক আসবেন বা খুঁজে পাচ্ছেন না সেটিংসটি, তারা এখানে সার্চ বারে যাবেন, যাওয়ার পর এখানে সিম্পলভাবে অ্যাপ লক বলে সার্চ করবেন। এবার অ্যাপ লক যখন আপনি এখানে সার্চ করবেন, করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সেটিংস কিন্তু দিয়ে দেবে, বা এখানে আপনারা কী করবেন, এখানে অ্যাপ এনক্রিপশন বলে সার্চ করতে পারেন। করার পর এখানে সিম্পলভাবে সেই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার যে লকটা আপনার দিয়ে রেখেছেন ওটা আপনার অবশ্যই দেবেন। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি লকটি, এবার দেওয়ার পর এরকমভাবে ওপেন হবে। এবার ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যেই সব অ্যাপগুলো আপনারা লক করে রেখেছেন সেইগুলোকে কীভাবে খুলবেন সেটাই দেখাচ্ছে। এখানে এগুলো এরকমভাবে অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপ লক কিন্তু হবে না, এরকমভাবে খুলে যাবে অ্যাপ লক। অ্যাপ লক যদি লেগে থাকে, আশা করছি বোঝাতে পারলাম। অনেক তালার আইকন দেওয়া থাকে, তালার আইকনগুলি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের খুলে যাবে এরকমভাবে অ্যাপ লক। এবারে এই এইসব অ্যাপের মধ্যে আর কিন্তু কোনো প্রকার লক কিন্তু দেখাবে না বা থাকবে না, এটা কিন্তু বলছে। এবার অ্যাপ লক কীভাবে বন্ধ করবেন সেটাও দেখাচ্ছে। সেটা করতে হবে এখানে সেটিংসের আইকন পেয়ে যাবেন, উপরে ক্লিক করার পর অ্যাপ লক এরকমভাবে বন্ধ করে দেবেন। তারপর এখানে দেখবেন টার্ন অফ অ্যাপ লক বলে দেওয়া থাকবে, অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাপ লক কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। অ্যাপ লক কীভাবে চালু করতে হয়, কীভাবে বন্ধ করতে হয় সেটাই বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যে কীভাবে মোবাইলের মধ্যে অ্যাপ লক কীভাবে খুলতে হয় বা কীভাবে বন্ধ করতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।